নমস্কার বন্ধুরা, আমি করবী। আজকে যাচ্ছি বান্ধবী আর ছেলের সাথে শ্রাবণের প্রথম সোমবারে দক্ষিণেশ্বর আদ্যাপীঠ এবং ভোলে বাবার মাথায় জল ঢালতে। আজকের দিনটা খুব শুভ, কারণ আজকে শ্রাবণের প্রথম সোমবার। ঠাকুর তোমাদের প্রত্যেকটা দিনই ভালো রাখুক, সুস্থ রাখুক সবাইকে, এটুকুই কামনা করে এসেছি মায়ের কাছে। তো সাথে বৃষ্টিও তো হচ্ছে, পালা দিয়ে দিয়ে এখান থেকে মায়ের পুজোর ডালাটা কিনে নিলাম। এবারে আমরা মূল মন্দিরে প্রবেশ করব। আমার সঙ্গে দেখতে থাকো, মায়ের মন্দির দর্শন করো, মাকে দর্শন করো। এর থেকে ভালো কি আর কিছু হতে পারে বলো না? তো আমার ছেলের এক্সাম শেষ হওয়াতেই সোজা চলে এসেছি এখানে। এখন আমরা মন্দিরে প্রবেশ করছি। মন্দিরে, এই মন্দিরটি দুপুরবেলায় আবার 3টে পরে খুলবে, এখন বন্ধ আছে, এখন 2টো 10-15 বাজে। তো কিন্তু এই যে পাশেই শিব মন্দির আছে, মায়ের আদি মন্দির আছে, সেখানে মাও আছেন, মাকে প্রতিষ্ঠা করা আদ্যা মা আছে, সেখানেও পুজো হচ্ছে। 3টা থেকে আবার পুজো শুরুও হবে। তো এই যে শিব মন্দির দেখিয়ে দিলাম, এখানে অনেকগুলো শিবলিঙ্গ আছে এবং প্রসাদ কাউন্টারটাও দেখাচ্ছি। চলো, এখানে 60 টাকার বিনিময় তোমরা অনেক রকম প্রসাদই গ্রহণ করতে পারবে। খিচুড়ি, দু রকম তরকারি, তার সাথে বেগুনি, পোলাও, পায়েস সবই থাকবে। এখানে আর একটাও খুব সুন্দর শিব মন্দির আছে, দেখতেই পাচ্ছ। আর সবাই আজকে, এমনি সময় তো ভিড় হয়, আর আজকে শ্রাবণের প্রথম সোমবার বলে আজকে বাবার এখানে সবাই পুজো দিচ্ছে। সবাই বলো হর হর মহাদেব। তো আমরা ওখান থেকে কুপন কেটে নিয়েছি। আমরা যেহেতু আবার দক্ষিণেশ্বরেও যাব, বাবার মাথায় জলও ঢালবো, সেই জন্য আমরা কুপন কেটে প্রসাদ নিতে চলে এসেছি। আমরা বসে খাবো না। আর তোমরা কেউ যদি কন্টেনার না আনো, বাইরে 40 টাকার বিনিময়ে তোমরা 4টে 5টে বাটি পেয়ে যাবে, ওখান থেকে তোমরা কন্টেনার কিনে নেবে। তারপরে আমরা প্রসাদ নিয়ে এদিকে চলে আসলাম একটু পিছন দিকে। এখানে খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, তার সাথে রয়েছে রাজহাঁস, ঠাকুরের রথ। তো প্রসাদ নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ 4টে কন্টেনারে, লাস্টেরটা বড়, ওটায় খিচুড়ি প্রসাদ, ভোগ প্রসাদ আছে। আর এখানে সাথে আমার বান্ধবী, আমি দাঁড়িয়ে আছি। এই যে মায়ের কাছে পুজো দিচ্ছি, এটি হচ্ছে মায়ের আদি মন্দির, সবাই এখানে পুজো দিচ্ছে। আর ওখানে মায়ের দর্শন হবে, তো সেটি 3টের পরে হবে। এখানেও 3টের পরে খোলা হয়েছে, এখন 3টে বেজে গেছে। তো চলো, তো মায়ের পুজো খুব সুন্দরভাবে দিলাম। এবার আমরা চলে এসেছি মায়ের এখানে দর্শন করতে। এখনও এটি খোলা হয়নি, আর সবাই অপেক্ষা করছে যে কখন খুলবে, সবাই বসে আছে। তো আজকের মতো এটুকুই। ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর তোমরা সবাই ভালো থেকো। ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করো। টাটা।